যে রবীন্দ্রনাথ ছিলেন একজন কর্মযোগী, তো তার যে কর্মযোগ্য, এই যজ্ঞবেদী ছিল শান্তিনিকেতন।
শান্তিনিকেতন কেবলই একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, সেই প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে একটা বিশেষ জীবন চর্চাকে রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা দিতে চেয়েছিলেন।
একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে, খোলামেলা পরিবেশের মধ্যে তারা পড়াশুনো করবে।
তেজেসদার কাছে আমরা প্রকৃতি পাঠ ক্লাস করতাম, যে যেখানে পড়ে রাস্তা রাস্তায় ঘোরো।
হাঁটতে হাঁটতে নিয়ে যাওয়া হচ্ছে গোয়ালপাড়া।
আশ্রমের মধ্যে এত শিল্পকলা ছড়িয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা যখন আমাদেরকে নিয়ে যাচ্ছে তখন কিন্তু এটা আসলে একটা শিল্পকলার ক্লাস হচ্ছে।
গাছের তলায় বসে বসে পড়ছি, হয়তো কাকড় নিয়ে খেলা করছি কি কিছু করছি, কখন যে আমরা অ্যাকচুয়ালি পড়াশোনাটা শিখে গেছি সেটা কিন্তু কনসাসলি বুঝতে পারি।
বাড়ি ছেড়ে এমন আনন্দের জায়গা হতে পারে এই জানলাম।
শান্তিনিকেতনে বর্ষামঙ্গল, শারদোৎসব,
বসন্তোৎসব, এগুলো তো আমাদের প্রতিদিনের জীবনে ছিল।
প্রত্যেক মঙ্গলবার সাহিত্য সভা, তার মূল উদ্দেশ্য হতো যে ছাত্রছাত্রীদের কালচারাল ডেভেলপমেন্ট, সেটার জন্য।
যে শান্তিনিকেতন ছিল রবীন্দ্রনাথের স্বপ্নের শান্তিনিকেতন, কোথাও তাকে খুঁজে পাওয়া যাবে না।
একটা করে পে কমিশন হয় কেন্দ্রীয় সরকারের, আর বিশ্বভারতীর চেহারা একটু করে পাল্টে যায়।
এবং এক একজন উপাচার্য এসে তার ভালো লাগাগুলোকে চাপিয়ে দিয়ে চলে যান।
এটা যারা করছেন তারা কিন্তু শান্তিনিকেতনে বড় হননি, শান্তিনিকেতনের আদর্শে তারা জানেন না।
সেই সময়কার সমাজটার চেহারাটা কেমন ছিল, কালোর দোকানের আড্ডাটার মধ্যে দিয়ে সেই চেহারাটাকে চেনা যেত।
আড্ডার মধ্যে সবাই এসে বসছে, হাসি, গল্প, গান এবং আড্ডার মধ্যে অপুরন্ত রসিক মনের পরিচয়।
এই বোলপুরের এই একটা রুক্ষ ভূমি, তার মধ্যে একটা আলো জ্বালতে চেয়েছিলেন যেটা থেকে চারদিকটা আলোকিত হবে।
আদিবাসীরাও হয়ে গেছে বাণিজ্যিক প্রোডাক্ট।
খোলামেলা পরিবেশ ছিল, আমরা ঢুকতে পারতাম, যেতে পারতাম। এখন মনে হয় আমরা ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে যাচ্ছি।
গ্রাম থেকে, শহর থেকে, যে আশপাশের মানুষের থেকে বিচ্ছিন্ন করে রাস্তাগুলো তাদের থেকে বন্ধ করে দিয়ে
ধ্বংস করা হলো এর সারল্যটাকে।
বিশেষ রাজনৈতিক চিন্তাধারাকে এখানে ইনজেক্ট করার চেষ্টা চলছে প্রতিনিয়ত।
রবীন্দ্রনাথ বাউন্ডলেস স্কাই কথা বলেছেন, বেড়া ভেঙে দাও, তাই বলে আমার কোনো বাড়িতে বেড়া থাকবে না, কোনো ফুল চাষ করতে পারবো না, তা তো নয় দাদা।
প্রাচীর কি সেফটি দিতে পারবে কোনোদিন? মানে এটা কি হতে পারে? আজ অব্দি পৃথিবীতে কোথাও হয়েছে?
একশো বছর পরে যখন গাছ লাগানোটা কতটা জরুরি এটা গোটা দুনিয়া ভাবছে, তখন দেখছে গাছ লাগানো নিয়ে যেরকম একটা অনুষ্ঠান হতে পারে, এ রবীন্দ্রনাথ কখন সেটা পরিকল্পনা করেছে।
কোপাইয়ের যে একটা সৌন্দর্য ছিল, রবীন্দ্রনাথ পর্যন্ত যে সৌন্দর্যে অভিভূত ছিলেন, সেই কোপাইয়ে যেতে আর ভালো লাগবে না।
রবীন্দ্রনাথ এখনো আনএক্সপ্লোর্ড, রবীন্দ্রনাথের এখনো অনেক কিছু আমাদের জানা হয়নি।
পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে, হবে, কিন্তু সুরটা ঠিক থাকে যেন।
ধরনের গগনের মিলনের ছন্দে ছন্দে।
আজকে শান্তিনিকেতনে আমি হাজারবার হেঁটে দেখেছি, পথ চলতে কেউ গান গাইছে এটা আমি আজও শুনতে পাইনি।
আমরা খালি অভিমান করব সেটা ঠিক অ্যাপ্রোচ নয়, লড়তে হবে এবং সঙ্গে সঙ্গে নিজেকেও কাজটা করতে হবে।
আমি চাই শান্তিনিকেতন শুধু শান্তিনিকেতনে না থেকে পৃথিবীতে আরো অনেক শান্তিনিকেতন হোক। শান্তিনিকেতনের বাঁচার একটাই রাস্তা আছে।